Hello friends, welcome back to another video. আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত। আজ ঘুরে দেখব দিল্লির জামা মসজিদ। দিল্লির জামা মসজিদে মিনারের উপরে আপনারা কি কখনো উঠেছেন? না যদি উঠে থাকেন চলুন আমার সাথে আজকের উঠবেন। মিনারে কিভাবে ওঠা যায়, কোথা থেকে টিকিট পাওয়া যায়, টিকিটের প্রবেশ মূল্য বা কত, বিদেশিদের জন্য কত, সমস্ত কিছু নিয়েই আমার আজকের এই পর্ব। আপনারা আমার সাথে থাকুন ও ঘুরে দেখুন।
ওই যে মিনার, ওর উপরে আজকে আমরা যাব।
বন্ধুরা, আপনারা কি জানেন দিল্লির জামা মসজিদ কে তৈরি করেছিল? হ্যাঁ, ঠিকই মনে করেছেন, সম্রাট শাহজাহান। আর প্রচলিত আছে যে সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করার পর তার সমস্ত শ্রমিকদের হাত কেটে দিয়েছিল। এটা একটি ভুল কথা। সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করার পরে তিনি দিল্লির জামা মসজিদ ও দিল্লি শহরকে নতুন করে তৈরি করান। আর তখনকার যুগে দিল্লি শহরের নাম ছিল শাহজাহানাবাদ, এখন যার নাম দিল্লি। এই দিল্লির জামা মসজিদ তিনি তৈরি করান ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো ছাপান্ন সালের মধ্যে। বন্ধুরা, এখান থেকেই আপনারা মিনারে ওঠার জন্য টিকিট পাবেন। আর টিকিটের মূল্য ভারতীয়দের জন্য সত্তর টাকা আর ফরেনারদের জন্য একটু বেশি। আর এখানেই দিক নির্দেশ করা আছে কিভাবে আপনারা কোন রাস্তা ধরে টাওয়ারের দিকে যাবেন। সাধারণত আপনারা এক নম্বর গেট থেকে যদি ওঠেন, সিঁড়ি ভাঙার পরে মসজিদে প্রবেশ করে আপনারা বাঁ দিকে চলে যাবেন। বাঁ দিকে শেষের দিকে একটি কাউন্টার আছে যেখানে লেখা থাকবে টাওয়ারের টিকিট। এখান থেকেই আপনারা মাত্র সত্তর টাকার বিনিময়ে টিকিট কাটতে পারেন আর দিল্লি শহরকে এই উপর থেকে দেখতে পারেন। বন্ধুরা, সামনের যে লম্বা মিনারটা দেখছেন, আমরা ওরই উপরে উঠব। এখনও অনেকটা পথ ঘুরে গিয়ে আমাদের মূল মসজিদের উপরে উঠে তারপরে ওই মিনারের উপরে উঠতে হবে। ওখানটায় পেঁচিয়ে পেঁচিয়ে সিঁড়ি আছে।
বন্ধুরা, এইটাই মিনারের মূল পথ। এরপর থেকে রাস্তা গোল গোল ঘুরে উপরে উঠছে। আপনারা দেখুন উঠছি, এই দেখুন রাস্তা কিরকম গোল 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 ঘুরে কতটা উপরে উঠব। বন্ধুরা, অনেকটা সিঁড়ি চড়ার পর অবশেষে আমরা মিনারের উপর উঠলাম। আর মিনার থেকে দিল্লি শহরকে কেমন দেখাচ্ছে আপনারা দেখুন। এই হচ্ছে মসজিদ, নিচে মানুষগুলোকে দেখুন পিঁপড়ের মতন দেখাচ্ছে। দিল্লির জামা মসজিদ যে তাজমহল তৈরি করেছিল যে নির্মাণকর্মীরা, তাদের হাতেই তৈরি, তার চাক্ষুষ প্রমাণ এখানে আসলেই বোঝা যায়। এখানকার ভাস্কর্য কাজ, মিস্ত্রিদের কৌশল, তাজমহল তৈরির মিস্ত্রি ছাড়া এই কাজ কেউই পারবে না। আজ থেকে চারশো বছর আগের সুলতানেরা হয়তো এখান থেকেই দিল্লি শহরকে দেখত, আর সেই ইতিহাসের সাক্ষী আজ আমি রইলাম, তার সাথে আপনারাও হয়ে রইলেন। আর নামছি, দেখুন রাস্তাটা কীরকম গোল গোল মিনারটাকে পুরো চারদিক দিয়ে ঘুরে ঘুরে নামতে হচ্ছে। আর আলোর জন্য একটা করে ফোঁকর করে রাখা আছে, যেখান থেকে সূর্যের আলো প্রবেশ করবে। পথ যে অন্ধকার তা নয়, পথ পুরো আলো আর আলো। ওই ছোট ছোট ভাস্কর্য এমনভাবে।
বন্ধুরা, আপনারা দিল্লি আসলে অবশ্যই ঘুরে যাবেন দিল্লি জামা মসজিদ। এখানে সমস্ত ধর্মের মানুষ যেতে পারে, কোনো বাধা নেই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আবার কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ততদিনের জন্য টাটা। আপনারা ভালো থাকবেন।